Hi everyone, good morning, welcome back to our new vlog. আশা করছি সবাই অনেক ভালো আছো। তো আজকে সকাল সকাল ভ্লগটা স্টার্ট করেছি।
আমাকে আমাকে
আর এইদিকে ওরে বাবারে, আজকে ruhi অনেকটাই ভালো আছে, এখন খেলা খেলা করছে না গো, দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে এখন। আজকে পুরো সুস্থ তুমি, দৌড়ে বেড়াচ্ছে। হয়েছে হয়েছে, বাপরে, কিছুতেই নিচে থাকবে না এখন, একবারটি ওকে উপরে নিয়ে আসতে হবে। দিয়ে এখানে এসে এখন দৌড়াচ্ছে, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আজকে ছ দিন রুহির হ্যান্ড ফুট মাউথ হয়েছে, তো মুখটা না পুরোপুরি আজকে ঠিক হয়ে গেছে।
আমাকে আমাকে এইদিকে
কি দেখাবে তুমি? ও ও কিছু দেখাবে তোমাদেরকে। কি ওটা? তুমি নারকেল পেয়েছো নাকি? নারকেলের ছোট ছোট কুড়িগুলো পড়েছে, ওগুলো কেনে দেখাচ্ছে। দৌড়াদৌড়ি করো না বেশি বাবা, ঘেমে যাবে তখন। আবার কোথায় চললে? ওই দেখো রোদটা বেরিয়েছে এবার। কোথায় যাচ্ছ তুমি? উঠে উঠে এরকম মাংকির মতো? তুমি কি মাংকি?
কি উঠছে রে?
নড়ছে তো, তাহলে নেমে আসো। কি নড়ছে বলে, এদিকে উঠে যাচ্ছে। আর উঠো না বাবা, এবার পড়ে যাবে, এবার নেমে আসো।
ওইটা ওইখানে কি আনতে দেয় বাবা?
ওখানে তো আমাদের জল রাখা থাকে, তাই দেখতে যায় জলটা পরিষ্কার আছে তো, সেইটা বাবা দেখতে যায়, বুঝলে? চলে এসো, তুমি নেমে এসো আস্তে আস্তে, আমি ধরবো। দাও হাতটা দাও, আমি ধরি, আস্তে করে নামো। হুম, এই তো, এই ব্যাস, এখানে খেলা করো, উপর দিকে উঠো না। হ্যাঁ, এখনই আসলাম, সুন্দর হাওয়া দিচ্ছিল, আবার দেখো কেমন রোদ উঠছে, মানে একবার রোদ দিচ্ছে আবার একবার ছায়া হয়ে যাচ্ছে, সেই একটা শরৎকালের আকাশের মতো পুরো আজকের আকাশটা। রুহির হ্যান্ড ফুট মাউথ হয়েছে আজকে ছ দিন হলো।
এই দাঁড়িয়ে এসছি।
আর জল নিয়ে এসছো? আচ্ছা আমি খাবো। আর আজকে থেকে কিন্তু ruhi অনেকটাই ভালো আছে। আজকে থেকে কি, কাল থেকেই দেখেছো ruhi অনেকটা ভালো আছে। আজ সকাল থেকে ও আরও অনেকটা ভালো আছে, মানে ও নিজের সমস্ত ওর খাবারই ও চিবিয়ে চিবিয়ে খেতে পারছে, মানে মুখটা পুরোপুরি ঠিক হয়ে গেছে। আর এই গা হাত পায়েরগুলোও সব ঠিক হয়ে গেছে প্রায়, এবার শুধু ছালগুলো উঠছে। ওই একটা লোশন আছে যেন চুলকানোর সময় লাগানো যায়, সেইটা দিয়েছিল, তো সেইটা এখন লাগাচ্ছি, যার জন্য স্কিনগুলো তো উঠে গেছে। অবস্থা দেখো, ছাদ থেকে ঘুরে এসে এখানেতে বাগানেতে বসেছে। এখানে এবার কি হচ্ছে? এদিকে আমি রুহির জন্য খাবার বানাতে আসলাম। আর আজকে কোনো গলা গলা কোনো খাবার করবো না, কারণ ওর কাল থেকে ওই গলা খাবারটা খেতে আর একদম ভালো লাগছে না। আজকে একটু মাছ ভাজবো, পুকুরের মাছ ধরেছিল সেই মাছ, আর ডাল করবো, আর তার সাথে ভাত বসিয়ে দিয়েছি। মাছটা ruhi খেতে বেশ ভালোই বাসে। আর যেমন করে সেই নুন হলুদ লেবু দিয়ে একটু মশলা দিয়ে যেরকম ভাজি না, আজকে অনেক দিন পর আবার সেরকম করেই ভাজছি, কারণ মুখটা তো ঠিক হয়ে গেছে, এখন খেতে পারবে। এখানে একটু লেবু দিয়েছি, আর এদিকে কাঠগুলো লাগিয়ে দিয়েছি যেন সুন্দরভাবে মশলাটা ঢুকে যায়। লাস্টে কিন্তু একটু এখানে তান্দুরি মশলা ছড়িয়ে দিলাম, খুব ভালো টেস্ট আসে তাতে, আর রুহিও খুব খেতে পছন্দ করে। মাছ ভাজা দেখতে দেখো চলে এসেছে, যেই দেখেছে এখানে মাছের গন্ধ আসছিল না গো, কেমন গন্ধটা আসছে?
কতদিন খাইনি, গন্ধটা শুকছে দেখো। এদিকে এখন ভাজা চলছে, এক পিঠ তো ভালো করে একদম ভেজে নিয়েছি, আর এক পিঠ ভাজলেই হয়ে যাবে।
ভেন্ডি নাই তো।
না আর ভেন্ডি নেই, ওই কটাই ছিল। ঘুম পেয়ে গেল নাকি গো? আবার কানে একটা ফুল গুজেছে দেখছি তো, কি সুন্দর লাগছে তোমাকে।
ফুলটাকে একটু ফুল দেও না, ফুলটা ফুল দিয়ে পালিয়ে গেছে।
ফুল দেবে না কেন? আর তোমার বাবা কই? তুমি তো বাবার সাথে খেলছিলে, বাবা কোথায় গেল? ওখানে বসে আছে। ও এই দেখো, যা বাবার সাথে খেলে নাও, আমি করে নি। হ্যাঁ হুম, আমার সাথে করবে, আমার সাথে করলে হবে না তো বাবা।
তোমার সাথে করবো না না মামা না, এইটা দাও মামা।
আচ্ছা তুমি ওইটা নিয়ে তাহলে খেলা করো, ঠিক আছে? নিয়ে নাও, একটু বাসন টাসন গুলো মেজে নাও, রান্না বান্না করে নাও।
মা আমি একটুখানি একটু মাখন দিয়ে দাও না।
হ্যাঁ ওরে বাবা, বাসন তো নেই বাবা, তোমার হাতে আউগুলো আছে না, ওগুলো ঠিক হয়ে যাক তারপরে বাসন মাজবে। হ্যাঁ, নইলে আবার হাতে যদি কিছু বেরিয়ে যায় বাবা। এদিকে ঝমঝমে বৃষ্টি নামলো, কেমন কালো করে মেঘ এসেছে দেখো, অনেকদিন পর আবার বৃষ্টি পড়ছে।
আমাকে
বৃষ্টি তো বাইরে অনেকক্ষণ এখন হবে, কিন্তু কিন্তু ruhi আজকে কি করছে, ruhi আজকে কি করছে দেখবে?
ব্লু
এই দেখো রুহির নতুন দোলনা। কালকে ওর বাবা একবার ওকে দোল খাইয়েছিল হাতে নিয়ে, কাল থেকে মা দোলনা খাবো দোলনা খাবো দিয়ে এখানে ওকে এই ব্যবস্থা করে দিয়েছি। যদিও এখনো টেস্ট হয়নি, এখন দেখি চাপিয়ে যে এটা আদৌ কাজ করছে কিনা। এখনো পর্যন্ত কিন্তু এই দোলনাটা টেস্ট হয়নি, আমি জাস্ট এই মাত্র এটাকে করেছি, মানে যেটুকু আমার কাছে জোগাড় করতে পেরেছি।
টেস্ট করো টেস্ট।
টেস্ট করবো।
গিনিপিগ রেডি, চাপি দাও।
আমার নিজেরই ভয় লাগছে যে এটাতে ওঠালে পড়ে না যায়, কারণ খুব একটা শক্তপোক্ত নয় এটা। দাঁড়া বাবা আমি তুলে দিচ্ছি, দাঁড়া।
আরে এই এইটা না টেরিকটের কাপড় দিয়ে করলে ভালো হয়, ছোটবেলায় আমাদেরও করে দিত এরকম।
আমার কাছে এই কটনের ওড়নাই ছিল, আবার আমি একটা শক্তপোক্ত ওড়না বার করেছিলাম, আমাকে বলছে পিঙ্ক কালারটা দাও, পিঙ্ক কালারটা, এটা বেশ পুরোনো ওড়না, তার জন্য আরো বেশি ভয় লাগছে। চলো দেখি টেস্ট তাহলে করিনি নাকি?
ধরো মাকে, ধরো মাকে, ধরো।
আমাকে গলাটা জড়িয়ে ধরো, দিয়ে টেস্ট করতে হবে। এই
এই রে এই রে এই রে, পড়ে গেল পড়ে গেল গো, পড়েনি গো।
এই দেখো, না না ছিড়বে না, এই তো কি সুন্দর দোলা হচ্ছে বলো বাবা, এইটুকু দোল দোল, কারণ এইখানে ঘরের মধ্যে আর কোনো
এটা ছিঁড়ে যাবে মনে হচ্ছে দেখে দোল না, এইটুকু দোল দোল। এইটা কিরকম?
মা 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 একা একা দিই,
জায়গা ছিল না। ও বাবা একা একা দোলা তো দেখি কেমন তুলতে পারো, ঘরেতে তো আর কোথাও জায়গা ছিল না, আমি একমাত্র এই জানলাটা দেখতে পেলাম যে এখানে আর এখানে বাঁধা যাবে, তার জন্য আমি এখানেই ওকে ব্যবস্থা করে দিলাম ছোটখাটোর মধ্যে।
আমি একা একা তুলছি, আমি একা একা তুলছি, আমি একা একা তুলছি, আমি একা একা তুলছি।
তুই একা একা তুলছো? দেখবে এসো, দেখবে এসো, ruhi একা একা তুলছে, দেখবে এসো।
হে কে রে
এই দেখো কেমন তুলছে, কেমন তুলছে,
কে রে কে রে? আচ্ছা আজকের এই দোলনাটা ভালো না কালকে যেটা আমি করছিলাম সেটা ভালো?
এটা ভালো।
এটা ভালো।
এটা ভালো? কালকেরটা পচা হয়েছিল?
কালকে ওর বাবা সেই হাতে দুটো হাতেতে ধরে এরকম এরকম করে দোলাচ্ছে, সেটাতে এত মজা পেয়েছে, লাস্টে বন্ধ যেই করেছে ও কান্না শুরু করে দিয়েছে যে আমাকে ওই রকম আবার করো। আর ওর বাবার হাতে পুরো ব্যথা হয়ে গেছে, কাঁদতে কাঁদতে দুপুরে ঘুমিয়েছে দিয়ে। তো আজকে ভাবলাম এরকম করে দিই, এটা তো মানে থামছে না, নিজের মতো চলে যাচ্ছে, ও আরামসে শুয়েও আছে, এটাই ভালো হবে নাকি? তবে প্রথম দোলনাটা বেশি ভালো ছিল কিন্তু, তাই না? কি সুন্দর গো।
এটা শুয়ে
হ্যাঁ, শুয়ে আরামসে তুমি ঘুমাতে পারবে। এই ছোটবেলায় কোনোদিন এত বড় দোলনাটা নিয়েছিলাম, কোনোদিন শোয়নি, মনে হয় চার পাঁচ দিন শুয়েছে অত বড় দোলনাটা।
হ্যাঁ, অত বড় দোলনাটা।
আজকে দেখো এই একটা সিম্পল একটা কিছুই নেই দোলনাটার মধ্যে, কত কষ্ট করে এখানে শুতে হচ্ছে, তাও এটা ওর কাছে খুব ভালো লাগছে।
এই দেখবে একা একা
আমি দেখলাম তো তুমি একা একা দুলছো, আমি সোনাটা করে নিয়েছি, হাম্পু করে নিয়েছি। তাহলে একা একা দোলো তুমি, ঠিক আছে? এই প্রথম প্রথম বলে ভালো লাগছে, আজকে প্রথম দিন বলে, এরপরে কতদিন এটাতে থাকবে তার কোনো ঠিক নেই। রুহিকে আরেক জায়গায় বিজি রাখার একটা জায়গা পেয়েছি, আর আমি নিজের কাজগুলো করতে পারবো আর কি। ওর খাওয়া দাওয়া স্নান সব হয়ে গেছে, সব কমপ্লিট।
হ্যাঁ,
নিজেই আজকে বলছে মা আমাকে তান্দুরি মাছ দাও, আমি মাছ দিয়ে ভাত খাবো।
টুকি তাকাও তাকাও তাকাও।
আমি এদিকে বসে বসে এডিট করছিলাম আজকের ভ্লগটা। আজকে এখন প্রায় দেড়টা বেজে গেছে, এখন অবধি ভ্লগ আসেনি। তো আমি এদিকে করছি, আর এদিকে রুহির অবস্থাটা শুধু তোমরা মানে শোনো শুধু, হ্যাঁ যে কি বলছো। এদিকে এখন এডিটিং এর কাজ চলছে।
মামা মামা
আমাকে সেই থেকে এইভাবে ডেকে যাচ্ছে কেন না, ওখানে বসে ওকে কেমন দেখতে লাগছে। ঠিক আছে দেখো এখানে তো বসে আছে আর এইভাবে হেসে হেসে আমাকে দেখাচ্ছে, একবার করে ডাকছে মামা এদিকে দেখো, মামা এদিকে দেখো। কেমন লাগছে তোমার ruhi বাচ্চাকে? সোনা পাড়া লাগছে। তুমি খেলো, হ্যাঁ আমি কাজটা দু সেকেন্ড করে নিই, তুমি এখানে দু সেকেন্ড খেলে নাও ততক্ষণ। দোল দোল দোলনি ruhi সোনা ঘুমায়নি। আস্তে আস্তে, বেশি জোরে এখানে দোলানো যাবে না বাবা, তুমি বসো, তুমি একা একা দোলো একটু, ঠিক আছে? একা একা দুলতে পারো তো তুমি। দেখো রুহিকে এখানে বন্দি করে দিয়েছি, সেই থেকে খালি দৌড়াদৌড়ি করছিল, দিয়ে আমি বলেছি এখানে তোমাকে এবার বন্দি করে রাখবো। তাহলে ruhi আজকে বন্দি হয়ে গেছে, তাহলে আর ruhi বেরোতে পারবে না। ট্রাই করতে আসছে দেখো, আর বেরোতে পারবে না তো। ওই দেখো কি বন্দি করবো রুহিকে আমি, একবার করে বেরোচ্ছে আর একবার করে নিজেই জেলখানায় আসছে। চলে এসো চলে এসো, তুমি বন্দি এখন, তুমি একদম যাবে না, হ্যাঁ এখানে থাকবে তুমি। যা ভেঙেই যাচ্ছে, আমার জেলখানাই ভেঙে দিচ্ছে, কাকে আর বন্দি করি আমি তাহলে? এই বন্দি কিন্তু খুব ভালো, হ্যাঁ দেখো নিজেই জেলখানা থেকে যেমন পালাচ্ছে, আবার কিন্তু জেলখানার মধ্যে এসে শুয়ে পড়ছে। তোমার ভালো লাগছে জেলখানাটা? সুন্দর। ওরে বাবা, শুয়ে থাকো এখানে, একদম বেরোবে না, একদম কোথাও যাবে না কিন্তু। যেই বলছে যাবে না, দেখো দৌড়ে একবার দেখাতে যাচ্ছে যে আমি পালাতে পারি এখান থেকে। পালিয়ে গেছো? এ বাবা, তাহলে আমি কাকে বন্দি করবো এবার বলো তো? কাকে করবো বন্দি?
তাকে
খাটটাকে বন্দি করে দেবো? সেই ভালো, রুহিকে তো বন্দি করা যাবে না। রুহিকে ওখানে খেলতে বসিয়ে আমি এদিকে সব আয়রন করতে আসলাম। কত জামা কাপড় এদিকে জমেছে দেখো, সব কেচে কেচে রেখে দিয়েছি, আয়রন করবো আয়রন করবো করে আর করাই হয়নি। আজকে ruhi যখন সুস্থ আছে ভাবলাম এই কাজগুলো একটু সেরে নিই।
উনাকে বসবো
দোলনাটায় বসবে, রাতের বেলা দোলনায় বসতে হবে না।
না।
এখন ওখানেতে কিন্তু পোকা চলে এসছে অনেক, আবার কাল সকালে বসবো, দোলনাটা একটু পরে বসবো তাহলে।
না
ব্যাস, আবার দোলনার কথা মনে পড়ে গেছে। সন্ধ্যা থেকে অনেকবার ওই দোলনাতে চাপার মানে চেষ্টা চলেছে, দোলনাতে চেপে অনেকক্ষণ বসেও ছিল। এখন মানে আমি বুঝিয়ে বাজিয়ে এখানে এনে এই বন্দি করে রেখেছিলাম, কিন্তু সে আবার ওই দেখো দেখো নিজে জানলা খুলে নিজেই চলে গেছে। তুমি একা একা বসতে পারবে ওখানে? পারবে না তো, তাহলে অন্ধকার তো, ভয় পাও যদি?
না,
ভয় পাবে না তো?
আমাকে উঠিয়ে দাও।
উঠিয়ে দেবো। আজকে সারা রাত ওই দোলনাতেই থাকবে নাকি? আর কিন্তু নামা যাবে না। নামবে না তো? প্রমিস? মামামকে প্রমিস করো আর নামবো না।
আমি নামবো না, নামবো না,
ওকে ঠিক আছে। এটা কিন্তু সবাই শুনলো, তুমি বলেছো আর নামবে না, ঠিক আছে? আর নামা যাবে না, মনে থাকে যেন। ব্যাস, ruhi ওর দোলনাতে চলে গেছে। এখানে তুমি দোল দোল খাও, মাম্মাম মামামের কাজগুলো সেরে নিতে তাহলে। ওকে, চুপচাপ শুয়ে শুয়ে দোল দোল খাবে, ঠিক আছে? একদম নামার কথা বলবে না, প্রমিস করেছো তুমি।
নামবো।
নামবেই আজকে। এটা কেমন দুধ তুমি, এই যে তুমি মাম্মামকে প্রমিস করলে,
আমি নামবো না।
আর নামবে না। ঠিক আছে, এখানে শুয়ে থাকো তুমি। আর রুহিকে দেখতে পাচ্ছি না, ও এখন ঘুমিয়ে যাচ্ছে। Bye bye, good night. নতুন, এটা রুহির নতুন বিছানা না গো? Good night.
নাই।
দেখাই যাচ্ছে না। দেখো না, এক একবার দেখো না, উকি মেরে মেরে দেখবে যে মাম্মাম কি করছে। আর দু সেকেন্ড থাকবে, তারপরেই বলবে মা আমাকে এখান থেকে নামিয়ে দাও। কেউ যেন উকি না মারে এদিকে, ঠিক আছে? মাম্মাম কিন্তু এখন কাজ করছে।
টুকি টুকি
টুকি কি হলো, নামবে? নামার কথা একদম বলবে না, তাহলে কিন্তু আর উঠাবো না আমি, ঠিক আছে?
নামবো।
না, আর আমি ওঠাতে পারবো না তাহলে। আজকের জন্য তাহলে দোলনা বন্ধ, ঠিক আছে? চলবে? তাহলে নামাবো কিন্তু। এক জায়গায় বেশিক্ষণ সুস্থ নেই, জাস্ট দু সেকেন্ড হয়েছে ওখানে বসেছে। আমি একটাকে কি আয়রন করতেও পারি না, আয়রন গরমও হয়নি এখনো অবধি, তার মধ্যেই বলছে ও নামবে ওখান থেকে। চলো আর কি করবো, নামাই। এই আমাকে করতে হচ্ছে সন্ধ্যা থেকে, একবার ওঠাচ্ছি ওকে দোলনাতে, একবার নামাচ্ছি। হচ্ছে গোটা ঘরের অবস্থা, গোটা ঘর ছড়িয়ে ছিটিয়ে চারিদিকে দেখো। এমনি কদিন রুহির শরীর খারাপ ছিল, তার উপর আমারও শরীরটা একদমই ভালো নয়, তো আমি এগুলো কিছুই গোছাতে পারিনি। আজকে সন্ধ্যা থেকে ভাবলাম টুকটুক করে আস্তে আস্তে কাজগুলো সেরে নেবো, কারণ কালকে আমরা আবার রুহির মামা বাড়ি যাচ্ছি। আমার শরীর প্রচণ্ডই খারাপ, তো সেই জন্য ভেবেছিলাম যে দুদিন ওখানে গিয়ে থেকে আসবো। আর এগুলো সব আজকে সব গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবো। বাট কোথায় কি, অলরেডি নটা বাজছে, রুহির খাওয়ার সময়ও হয়ে যাচ্ছে, আর সে ওখানেতে এদিকে দেখো দুষ্টুমি করে আমার দিকে তাকিয়ে আছে। একবার ওকে দোলনাতে ওঠাচ্ছে আর একবার দোলনা থেকে নামাচ্ছি।
খুব দুত্তু হচ্ছে কিন্তু আজকে। আজকে মামামের অনেক কাজ ছিল।
নামবো।
আবার নামবে তুমি? আচ্ছা দেখি এখন সবকিছু কখন ফিনিশ করতে পারি, এরপরে ব্যাগও গোছাতে হবে, তারপরে কালকে সকালে বা বিকালে যখন হোক ওই বাড়িতে যাচ্ছি।
কোন বাড়িতে?
কালকে আমরা যাচ্ছি। ruhi তো যাবে না, ruhi বাড়িতেই থাকবে এবারে। আর রুহিকে নিয়ে যাব না, শুধু আমি যাচ্ছি। ব্যাগপত্র আমার গুছিয়ে নেবো, দিয়ে কাল সকালে আমি চলে যাব।
না,
হ্যাঁ আমি একা
নিয়ে যাওয়া হবে।
না না কাউকে নিয়ে যাওয়া হবে না, রেস্ট নিতে যাচ্ছি তো আমি। তোমাকে তাহলে নিয়ে যেতে পারবো না বাবা, সরি।
না, নিয়ে যেতে হবেই হবে।
কাকে নিয়ে যাব? তোমাকে নিয়ে যাব না বাবা, তুমি বাড়িতে থাকবে বাবার কাছে।
না না না, নিয়ে যেতে হবে।
হ্যাঁ গো হ্যাঁ, নিয়ে যেতে হবে তোমাকে। ওখান থেকে বেরিয়ে এসো, ব্যাগপত্র গোছাও দিয়ে।
আমি উপরটায় বসেছি।
উপরটায় বসেছো, গোটা দোলনাতে এখন ঘুরে বেড়াচ্ছে। দাঁড়াও কখন বেরোয় দেখি এখান থেকে। টাটা, তুমি এখানেই থাকো, আমি মা বাড়ি যাচ্ছি।
এখন ওদের ফটোফটি চলছে।
বটবটি চলছে, এইটা নিয়ে সারা দিন কেড়ে রেখে দিচ্ছে।
হ্যাঁ সেদিনকে ওর বাবা বার করেছে, আমার কোমরে ব্যথা করছিল বলে, তারপর থেকে আমি আর পাচ্ছি না, ওই নিয়ে নিয়েছে।
হুম, ও নিয়ে গায়ে পায়ে দেবে না, শুধু বিছানায় এদিকে ওইদিকে দিয়ে বেড়াচ্ছে।
বলো না। না আগে মাছ না আগে ভাত। এই যে দুপুরবেলাতে অর্ধেক মাছ খেয়েছে, বলছে লেজাটা দিও না, এটা খুবই বাজে দেখতে, দিয়ে মাথাটা খেয়েছে। রাতের বেলা এবার এটাকেই খেতে হবে। না আগে মাছ না আগে ভাত, কোনটা বলো?
আর মা,
আগে মাছ। আজকে প্রায় দশটা, কি দেবো না
এটা কিন্তু দেবো না আমি। আমি সাদাটা দাও।
সাদাটা দেবো? আচ্ছা দশটা পনেরো বেজে গেছে।
সাদা, ভিতরে সাদা,
ভিতরে সাদা এত কি খুঁজে খুঁজে দেয়া যায় বলো তো? নাও, এই মাছটা কে ধরেছিল সবাইকে বলে দাও তো, কে ধরেছিল? ওর বাবা এই মাছটা ধরেছে জানো। এই মাছটা এত খেতে ভালোবাসে, দুদিন তিন দিন ধরে ট্রাই করে করে এই একটি মাছ এটা পাচ্ছে না।
হুম, বড় বড় মাছ পেয়েছি কিন্তু এইটা পাইনি।
তাহলে আমি বেছে দিই বাবা, বেছে বেছে খেতে হবে জানো।
কাঁটা আছে বাবা একটু একটু।
না আমি খাই দিচ্ছি, তুমি খেয়ে নাও। ওকে খাইয়ে দিই, তারপরে এখনো ওই আয়রনটা করতে পেরেছি কোনো মতে, এখনো কিছুই গোছাতে পারিনি ব্যাগপত্র, এরপরে সব গোছাবো।
বাবা তুমি ব্যাগ গুছিয়েছো?
সাদা সাদা।
ব্যাস,
এই মাছের ভিতর থেকে আমি সাদা কোথা থেকে পাবো বলো দেখিনি এবার, এটা ঝামেলা না তাহলে। আচ্ছা তুমি ব্যাগ গুছিয়েছো? বাবাকে বলো।
না না, ব্যাগ কোথায়?
তুমি যাবে না তো?
যাবে না তো? না আমি যাবো তো শুধু।
ও তাহলে ঠিক আছে। ও ruhi আর আমি থাকবো সারাদিন, দোল দোল করবো, খেলা করবো, মাছ ধরতে যাব, মাছ খাবো, ভাত খাবো।
হুম, তোমরা দুজন একসাথে খেলা করবে, থাকবে। হ্যাঁ হুম, আমি তাই তোকে বললাম তোমাকে যেতে হবে না, তুমি বাড়িতে
হ্যাঁ,
আমি যাবো।
থাকবে। ব্যাগ গোছাওনি তো এখনো, তুমি তো দোলনা খেয়েই সারা সন্ধ্যা কাটিয়ে দিল জানো, ব্যাগই গোছায়নি এখনো। খেয়ে নাও দিয়ে ব্যাগ গোছাবো। হ্যাঁ
আর মাছের সঙ্গে ভাতটাও তো খেতে হবে একটু। শুধু শুধু দেখো কাঁটা পড়েছে নাকি?
না কাটা না, ও বার করে দেয় সঙ্গে সঙ্গে, এক দুদিন যদি চলেও যায় ও বার করে দেয়।
কাঁটা পড়েছে? পেলে বলবি।
না গো বাবা, কেমন মাছটা খেতে? মাছটা খেতে কেমন? একদম।
ওরে বাবারে, এরকম পারে, ওরে বাবারে, ওরে ওরে ওরে।
ঝট করে খেয়ে নাও।